ফ্রেন্ডস, গুড ইভিনিং, আমি অনিন্দিতা চলে এসেছি অনেক দিন পরে তোমাদের সামনে। শর্টস দেওয়া হয় মাঝে মাঝে, কিন্তু কাজের জন্য মানে সময় আস মানে পাই না, সময় পাই না। আর বুঝতেই পারছো এখন তো পুজো, সবার বাড়িতে প্রচুর কাজ, দেখতে পেরেছো। রয়েছে কয়লা খনিতে এখন ঢুকেছি, একদম পুজোর আগে হিরে হয়ে বেরিয়ে আসবো। সবারই একই অবস্থা, আমাদের মানে বউদের আর কি, বাড়ির বউদের একই অবস্থা। তো চলো সব কথা পরে হবে। তো এখন চলে এসেছি আজকে তানির কিছু ড্রেস নিয়ে। পুজো কিছু অনেকগুলো ড্রেস হয়েছে ওর, আর দেখো নিয়ে চলে এসেছি ড্রেস নিয়ে। প্রথমটা তোমাদের দেখাই, দেখো এটা হচ্ছে একটা টপস, আর এটা পুরো পিওর কটনের। আর দেখো হাতে কি সুন্দর কাজ রয়েছে, হাতের কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। আর ও একটু ওভার সাইজ ক্যারি করতে পছন্দ করে বলে ও কিন্তু অনেকগুলো জিনিসই ওভার সাইজ পরে আর কি, বেশিরভাগটাই ওভার সাইজ পরে। তো দেখো এটা পিওর কটন, আর দেখো হাতে কি সুন্দর কাজ হয়েছে, পুরো সুতোর কাজ। আর হচ্ছে সামনেটা এই দেখো, আর পেছনটা পুরো এরকম দেখতেই পাচ্ছ, পুরো একদম মানে প্লেন আর কি। তো এটা হচ্ছে ফার্স্ট, এটা একটা তোমার উপরে টপস। তো চলো চলে যাই সেকেন্ডে। চলে এলাম সেকেন্ড ড্রেসে, এটাও কিন্তু ব্লু, ওটা ছিল স্কাই ব্লু, এটা হচ্ছে ডিপ ব্লু। তো দেখতে পাচ্ছ এটা একটা ওয়ান পিস, এটাও আমার অনলাইন থেকে নেওয়া। আর এইটা দিয়েছি, মনে নেই কি আমি দিয়েছি না ও নিজে জমানো টাকা দিয়ে কিনেছে, যাই হোক সবটা এটাও অনলাইন থেকে। এটাও পুরো পিওর কটন। দেখো এটা ওয়ান পিস, দেখতেই পাচ্ছ হাতটা এই রয়েছে, আর হাতেও কিন্তু এই দেখো আগেরটার মতন এটাও তো লাস্টিক রয়েছে। এটা ফুল হাতা আর পিওর কটন, মানে এটা একদম ফাইন কটন। আর এটা বলে দিই তোমাদের, অনেকের ধারণা রয়েছে যে মিশো থেকে নেওয়া নাকি, অনেকেই বলে যে একদম ব্যান্ড ভালো না বা প্রচন্ড বাজে আসে, বাট না, আমরা যতবারই মিশো থেকে নিয়েছি সবটাই বেটার পেয়েছি। আর এটাতেও কিন্তু তাই, দেখো এটা একদম তোমাদের কি বলবো, দেখো একদম সফট, মানে একদম পিওর কটন। তো চলো এবার চলে যাই তানির আরেকটা ড্রেসে। তানি এবছর পুজোতে ভেবেছি সবটাই ব্লু পরবো, আগেরটা ছিল স্কাই ব্লু, স্কাই ব্লু হ্যাঁ চলো পরেরটা তো দেখলেই ডিপ ব্লু, এটাও দেখো স্কাই ব্লু। এটা হচ্ছে, এটা ওয়ান পিস, এটা আমি দিয়েছি ওকে, এটাও অনলাইন থেকেই নিয়েছে ও। এটাতেও কিন্তু সেম, এই দেখো ওর কেন কি জানি আমি বুঝতে পারছি না, ওর এগুলোই পছন্দ হয়েছে এবার বেশি। দেখো ওর হাতটা রয়েছে এইরকম, ফ্রন্টটা দেখতেই পাচ্ছ। আর এই দেখো ওয়ান পিস, কিন্তু খুব সুন্দর ড্রেসটা, আর ওকে পরে তো ভীষণ মানাচ্ছে, ভীষণ সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন ড্রেসটা তোমাদের বেশি ভালো লেগেছে। চলো আরো দেখাচ্ছি, এখনো শেষ হয়নি কিন্তু। বাবু এবার ব্লু এর জগতে চলে এসেছে হোয়াইটে। তো দেখো এটা আমি দিয়েছি ওকে ট্রেন্ডস থেকে কিনে দিয়েছি। আর এই দেখো ওর কি জানি জানি না কোইন্সিডেন্স না কি, এই দেখো এটার হাতটাও কিন্তু সেই লাস্টিক দেওয়া রয়েছে, বাট পুরো কাপড়ে দেখো চিকনকারির কাজ রয়েছে, আর হাতটা কিন্তু পুরো ডিফারেন্স। আর এটাও কিন্তু পুরো একদম পিওর কটনে, দেখতেই পাচ্ছ। এটা একটা টপস, ওর ভালো লাগলো।
একটু ডিউস ডিজাইন। এই দেখো ব্যাক সাইডটা ঠিক এরকম, কিন্তু আমারও খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর, এই দেখো পুরো একদম দারুণ, পুরো চিকনকারির কাজ করা রয়েছে, খুব সুন্দর। তো চলো চলে যায় নেক্সটে। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে কোনটা তোমাদের বেশি বেটার লেগেছে। দেখো এবার হোয়াইটের পরে চলে এসেছে ব্ল্যাক। তোমরা ভেবো কি, দেখো আমি নিজেও জানি না কখন, মানে সবগুলো দেখা যাচ্ছে। এই দেখো সেম কন্ডিশন, সবগুলোর হাত এরকম। আর এটাও কিন্তু একদম পিওর কটন, এটাও ট্রেন্ডস থেকে নেওয়া। তানি খুব পছন্দ হয়েছিল বলে এটা নিয়ে দিয়ে নিয়ে মানে কিনে দিয়েছি। তো দেখো হাতটা খুব সুন্দর। আর এটা দেখো, এটা ওয়ান পিস, এই দেখো। আর এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। এটা অনেকটা নায়রা ডিজাইনের মতন ফ্রন্ট, মানে ওপর সাইডটা। তো এটা এটাও দেখো পুরো কটনের। আর চলো চলে যাই নেক্সট ড্রেসে। আর দেখো এটা হচ্ছে পরের, এটাও একটা টপস। এটা পাপা গেছিলো বহরমপুর কিছু কাজের জন্য স্কুলে, তো সেইখানে এটা ড্রেসটা দেখে পছন্দ হয়েছে। হাতটা দেখো, এটা কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। আর একদম নরম, এই দেখো হাতটা খুব সুন্দর লাগছে। আর কালারটাও ভীষণ মিষ্টি। পেছনটা একদম নর্মাল, পুরোটাই নর্মাল, জাস্ট একটু হাতটা একটু ডিফারেন্স টাইপের বলে ভীষণ সুন্দর লাগছে। আর কাপড়টা সব থেকে কি বলতো, কাপড়টা খুব সুন্দর। তো চলো চলে যাই নেক্সটে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, আর বলবে যে কোনটা বেশি বেটার লাগছে ওর ড্রেসটা। তো চলে যাই দেখো আরেকটা ড্রেসে, এটাও ট্রেন্ডস থেকে নেওয়া। তানির এটা হঠাৎ ও পছন্দ হয়েছিল, বাট আমাকে বলেনি, পরে বাড়িতে এসে বললো যে মামা আমার না ড্রেসটা খুব পছন্দ হয়েছিল। কারণ ঠিক আছে চলো। তো এটা ট্রেন্ডস থেকে নিয়েছি। দেখো এটা একদম, এটাও কিন্তু এবার ট্রেন্ডসে দেখলাম অনেক কিছু কিন্তু কটনের এসেছে। আর দেখো এটা খুব সুন্দর একটা ড্রেস, এইটা রয়েছে, এটা তো ভেতরের, বুঝেছো? আর এই যে ট্রান্সপারেন্ট, এই দেখো এটা হচ্ছে একদম হালকা বেবি পিঙ্ক বললেই চলে। এটা ট্রান্সপারেন্ট, দেখো এটা ফ্রন্টে ফ্রন্টের ডিজাইনটা, বুকের কাজটা এইটা, আর হাতে কি সুন্দর কাজ রয়েছে এই দেখো। আর ফ্রন্টটা দিয়ে এরকম, কেউ ইচ্ছে করলে ইনার দিয়ে, ভেতরে ইনার দিয়ে এটা দিয়েও পরতে পারে। আবার কেউ যদি ভাবে যে আমি জাস্ট এইটা পরবো, সেটাতেও চলবে। ওর পিঙ্ক কালারটা খুব পছন্দ, তো এই জন্য পিঙ্ক পিঙ্ক বেশি করে বলে পিঙ্কটা ওর খুব পছন্দ, আর পেয়েও গেছিলো। যাই হোক, তো আমারও খুব ভালো লেগেছে। এটা একটু নিউ টাইপের, ওর এরকম টাইপের কোনো ড্রেস ও আগে পরেনি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোনটা বেশি বেটার লাগছে। তো দেখো কালারটা ভীষণ মিষ্টি, তাই না? তো চলো চলে যাই আবার সেকেন্ড পরের ড্রেসটাতে। তো চলো আবার পিঙ্কের জগৎ ছেড়ে চলে আসলাম হোয়াইটে। এটা হচ্ছে আমার মেয়ে বড় মানি দিয়েছে, মানে আমার দিদিভাই দিয়েছে ড্রেসটা। তো দেখো এইটারও কিন্তু হাতটা সেই বলছি, দেখো এটা খুব সুন্দর ড্রেসটা, দেখতে পাচ্ছ সামনে দেখো এটা রয়েছে, এটা ওয়ান পিস।
আর পেছনটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, সুন্দর কুর্তি দিয়ে খুব ভালো লাগছে আমার দেখতে, তো খুব সুন্দর। এই ড্রেসটাও খুব সুন্দর, এটা তানি বড় মানি দিয়েছে। তো চলো চলে যাই নেক্সটে। চলে আসলাম দেখো আরেকটা ড্রেস নিয়ে, এটা আমার মেয়ের ছোট মানি দিয়েছে। আর দেখো এর হাতটাও কিন্তু খুব সুন্দর। এবার সত্যি কথা বলতে কি ড্রেসগুলো না পুরো ইউনিক, আর এক একটা ডিজাইন, হাতের ডিজাইনগুলো এত সুন্দর, মানে কি বলবো। এটা একটা কোয়ার্ড সেট দেখতেই পাচ্ছ, এটা ওপরেরটা, এই দেখো ব্যাক সাইডটা, আর এই রয়েছে সঙ্গে নিচে প্যান্ট। ও পরে দেখলো খুব সুন্দর ফিটিংস হয়েছে। তো এই হচ্ছে আপাতত ওর পুজোর কালেকশন, মানে যেগুলো বাড়িতে রয়েছে। আর ওর পাপা দিয়েছে জিন্স, আর পিপি দিয়ে গেছিলো। এখন যেহেতু বড় হয়ে গেছে অনেকেই ওকে মানিয়ে দিচ্ছে, তো সেখান থেকে ও কিনেছিল নাইকা ফ্যাশন থেকে। তো সেটা একটু ফিটিংস করার জন্য সেটা রয়েছে, টেলারে রয়েছে। তো ওগুলো এখনো দেইনি বলে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো আমারও তো আজকে শুধু তানিরটাই দেখালাম, আমারগুলো দেখাতে গেলে অনেকটা টাইম চলে যাবে। তো এরপরে যখন দেখাবো আমার জিনিস, তখন তানির যে পিসু দিয়েছে সেইটা দিয়েও কি কিনেছে, ওর পাপা দিয়েছে সেটা দিয়েছে, সবটাই রয়েছে টেলারে। তো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও তানি কোন ড্রেসটা তোমাদের এই যতগুলো দেখলাম সেইগুলো কোনগুলো মানে বেশি বেটার তোমাদের ভালো লেগেছে, কোনটা ভালো লেগেছে। আর তোমরা কে কি বাজার করেছো অবশ্যই কিন্তু শেয়ার করো। তো চলো আবার নেক্সটে দেখা হবে খুব শিগগিরই। তো আজকের মতন টাটা, বাই বাই।